টান করে নে, ব্যানারটা টান করে নে।
একটা স্টিল ছবি দেওয়া হয়েছে, একটা স্টিল।
এই ব্যাজটা দে।
থেকে শুরু হচ্ছে 1976 সালের 15ই ফেব্রুয়ারি। এই দিন আমাদের খুব মডেস্ট উপায়ে মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার কাজ আমরা শুরু করেছিলাম। তারপর ইতিহাসের অনেক চড়াই উতরাই পেরিয়ে আমরা 50 বছর আজকে উদযাপন করছি। শুধু এই এলাকায় নয়, আমাদের জেলায় স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে জনস্বাস্থ্য আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটা, এই সম্পত্তিটা আমরা পেয়েছিলাম জমি আমাদের বিশিষ্ট আইনজীবী শ্রী শক্তিনাথ মুখোপাধ্যায়ের বদান্যতায় এবং পশ্চিমবঙ্গ সরকারের সহায়তায়, এবং আমাদের এখানকার সব ইটখোলার মালিকরা আমাদের বিনামূল্যে ইট দিয়েছিলেন, মানুষ সাহায্য করেছিলেন, এবং যে বাড়িটা যে গড়ে উঠেছে সব মানুষের সাহায্যে। এখন এই digital X ray, blood, allopathy চিকিৎসা, হোমিওপ্যাথি চিকিৎসা, অনেক অনেক রকমের সব কাজ আমাদের শুরু হয় এখানে। এবং যারা যারা শুরু করেছিলেন তারা অনেকেই এখন প্রয়াত। আমরা যারা কিছু পুরনো লোক বেঁচে আছি, আমার পাশে রাজদর যশোরা দাঁড়িয়ে আছে, কারখানার শ্রমিক ছিল। আমরা যারা পুরনো লোকেরা যারা কিছু এখনও বেঁচে আছি, আমরা খুব গৌরব বোধ করছি আজকের দিনে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে।
আগামী দিনে কীভাবে পরিচালনা?
আগামী দিনে আমাদের আরও স্বাস্থ্য পরিষেবাকে উন্নত করা, সমাজের যারা দুর্বলতর অংশ তাদের কাছে আরও পরিষেবা পৌঁছে দেওয়া, আমাদের কর্মধারাকে আরও বিস্তৃত করা, এইসব আমাদের লক্ষ্য আছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শান্তশ্রী চট্টোপাধ্যায়। আমি বর্তমানে এই সংস্থার সহসভাপতি। একসময় আমি দীর্ঘদিন জেনারেল সেক্রেটারি ছিলাম এবং যারা প্রতিষ্ঠা করেছিলাম তার মধ্যে আমি একজন।
ধন্যবাদ।
এই বর্ষের আজকের যে উদ্বোধনী কর্মসূচি ছিল পদযাত্রা আমরা এখন এখানটায় শেষ করার আগে 50 বছরের জন্য 50টা বেলুন আমরা এখানে করেছিলাম। আমাদের রাজ্য পিপলস রিলিফ কমিটির সাধারণ সম্পাদক ডাক্তার ফুয়াদ হালিম, তিনি ওই বেলুনগুলো এখানে একটু উড়িয়ে দেবেন, এখানে একটু।
ভারতবর্ষ বিশ্বব্যাপী স্বাস্থ্য ব্যয়বহুল এত হচ্ছে যে সাধারণ মানুষ চিকিৎসা লাভ করতে গিয়ে নাজেহাল হয়ে যাচ্ছে। আমরা যেটা বলি আউট অফ পকেট এক্সপেন্ডিচার অথবা ক্যাটাস্ট্রফিক হেলথ এক্সপেন্ডিচার, বিপজ্জনক স্বাস্থ্য ব্যয় যেটা আছে, যেখানে মানুষ স্বাস্থ্য সংকটে পড়ে দারিদ্র্য সীমার নিচে চলে যাচ্ছে খরচ মেটাতে মেটাতে, সেখানে দাঁড়িয়ে পিপলস রিলিফ কমিটি সর্বভারতীয় স্তরে স্বাধীনতার আগে 29শে সেপ্টেম্বর 1943 সালে পথ চলা শুরু করলো এবং আমাদের হচ্ছে উত্তরপাড়া শাখা এই 15ই ফেব্রুয়ারি 1975 সালে 50 বছর আগে পথ চলা শুরু করেছে।
কোথায়?
এই কাজটা হচ্ছে কার্যকরীভাবে চালিয়ে যাচ্ছে, তাতে সাধারণ মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, বস্তিবাসী, কৃষক, শ্রমিক, তারা স্বাস্থ্যের যে কাজটা আছে, তাদের নিজস্ব যে প্রয়োজনীয়তা আছে, সেটা হচ্ছে কম ব্যয়ে তারা মেটাতে পারছে।
ওকে ডাক্তারবাবু, একটা প্রশ্ন, অন্য প্রসঙ্গে প্রশ্ন করি। সম্প্রতি আমরা একটা গতকাল ঘটনা দেখেছি, যেখানে একজন বাবা তার মেয়ে বমি করাতে তাকে চিকিৎসক তাকে পরিষ্কার করে, এই ঘটনা কতটা কাম্য সভ্য দেশে?
এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবাংলায় জিডিএ স্টাফ, বিশেষ করে সুইপার, প্রায় 75% হচ্ছে পদগুলো শূন্য হয়ে বসে আছে। ফলে অন্যান্য পদগুলো বাদ দিলাম, কিন্তু সরকারি স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে যদি মানুষ না থাকে, যদি গোটা পশ্চিমবাংলায় এই মুহূর্তে 10 লক্ষ হচ্ছে সরকারি পদ শূন্য হয়ে পড়ে আছে, সেগুলো পূরণ যদি না হয়, আপনার বাড়িতে হচ্ছে ডেঙ্গু এবং ম্যালেরিয়া মশা মারার যে তেল যেটা আছে সেটা দেওয়ার জন্য যদি লোক নিযুক্ত না থাকে, পতঙ্গ বীজ যদি না থাকে, যদি সুইপার না নিযুক্ত থাকে, তাহলে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা বেহাল থাকবে, বাথরুম নোংরা থাকবে, বমি হচ্ছে ওয়ার্ডের মধ্যে পড়ে থাকবে। না থাকলে বাবা মাকে, অভিভাবকদেরকে হচ্ছে চিকিৎসককে রিকোয়েস্ট করতে হবে যে আপনারা এটা মুছে দিন, না হলে পুরো ওয়ার্ডটা হচ্ছে নোংরা হয়ে যাবে। ফলে গোটা বিষয়টা হচ্ছে আমাদের হচ্ছে যে অর্থ ব্যয় করার কথা, কোন খাতায় আমি ব্যয় করছি, যদি পুরোটা হচ্ছে সরকারি খরচটা হচ্ছে বিমা প্রকল্পের পেছনে চলে যায়, তাহলে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা আস্তে আস্তে দুর্বল, আরো পঙ্গু হয়ে যাবে। মানুষ যেখানে হচ্ছে সাধারণভাবে চিকিৎসা লাভ করছে, তাদের পরিবেশ এবং হচ্ছে যে মান আছে চিকিৎসার, দুটোই হচ্ছে প্রভাবিত হবে। একদিকে হচ্ছে ভেজাল স্যালাইন, বিষাক্ত স্যালাইন আসবে, অন্যদিকে হচ্ছে বমি হচ্ছে ওয়ার্ডে পড়ে থাকবে। দুটোর মধ্যে একটা যোগসূত্র আছে যে সরকার হচ্ছে সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে কতটা হচ্ছে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে পৃষ্ঠপোষক হিসেবে তাকে বলিষ্ঠ করছে কি করছে না।
ধন্যবাদ।
হ্যাঁ, তুমি আরকে স্ট্রিটে চলে যাও, আরকে স্ট্রিট দিয়ে চলে। হ্যাঁ,
এই মুহূর্তে নিজেকে খুব গর্ববোধ করছি যে এমন একটা প্রতিষ্ঠানের সঙ্গে ওতপ্রোতভাবে দীর্ঘ প্রায় 50 বছর ধরে থাকা। সবথেকে গর্ব করি যে এই প্রতিষ্ঠানটা শুরু হয়েছিল 1976 সালে আমার বাড়িতে, আমাদের বাড়িতে এবং আমাদের বাড়িতে, এবং সেই থেকে আজও যে অবিচলভাবে এই প্রতিষ্ঠান চালিয়ে যাচ্ছে এবং আমি যুক্ত থাকতে পেরে নিজেকে অত্যন্ত আমাদের পরিবারের তরফ থেকে গর্ববোধ করি।
আপনার নাম?
আমার নাম সমীরণ ব্যানার্জি, উত্তরপাড়া শিবতলা স্ট্রিটের বাসিন্দা। সেইখানে এই আজকের পিআরসির জন্ম।
ধন্যবাদ।